হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে কিছু Puff hairstyle আমি শেয়ার করব, মানে পাতলা চুলে তোমরা Puff hairstyle কীভাবে করবে সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন আমাকে আর রিকোয়েস্ট করেছিল যে পাফ hairstyle এর ওপর কিছু ভিডিও করতে। তাই Puff hairstyle তো বিভিন্ন রকমের হয়, আর তার মধ্যেই আজকে তোমাদের দেখাবো যে একদম পাতলা চুলে তোমরা ফ্রন্টের দিকে Puff hairstyle কিভাবে করবে। Puff hairstyle ফ্রন্টের দিকে Puff hairstyle করার কিন্তু অনেক রকমের টেকনিক আছে, তার মধ্যে কিছু টেকনিক তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আর hairstyle করার আগে দেখতেই পাচ্ছ এখানে আমি স্ট্রিক্সের একটা সেরাম নিয়েছি। এই সেরামটাই কিন্তু আমি ব্যবহার করি। এই সেরামটা হেয়ারের ফ্রিজিনেস দূর করতে এবং হেয়ারকে ভীষণভাবে সফট করতে সাহায্য করে। প্রথমে ভালো করে হেয়ারটাকে কম করে নিয়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিয়ে আমি হাত হাতেতে আমার হ্যান্ডের মধ্যে আমি টু স্পুন নিয়েছি সেরাম নিয়ে আমি একদম হেয়ারের নিচের লেন্থ থেকে আমি সেরামটা কিন্তু অ্যাপ্লাই করছি। দেখতেই পাচ্ছ একদম সেরামটা নিয়ে আমি আমার যে হেয়ারটাকে দুটো সেকশানে ভাগ করেছি, সেই সেকশানের মধ্যে আমি একদম নিচের লেন্থ থেকে সেরামটা অ্যাপ্লাই করে এবার যে আমার হাতের মধ্যে এক্সট্রা থাকছে সেটা আমি আমার হেয়ারের উপর দিকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এইভাবেই সেরাম ইউজ করতে হয়। আমি আমার দেখতেই পাচ্ছ এখানে আমার কিন্তু কোনো হেয়ার ফল হয়নি। তো প্রত্যেক আমার hairstyle এর ভিডিওতেই তোমাদের বলে থাকি সেরাম অ্যাপ্লাই করে নেবার কথা, তো এবারে তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়েও দিলাম। এবার বলি Puff hairstyle তোমরা কিভাবে করবে। আইব্রোজ যেখানে শেষ হয়েছে সেই বরাবর, মানে আইব্রোসের শেষ ভাগে, আইব্রোসের শেষ ভাগে সে আইব্রোস শেষ দিকে আইব্রোসের বরাবর আমি এখান থেকে দেখো ভি শেপে আমার ফ্রন্টের দিকে কিছুটা হেয়ার আমি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ ভি শেপ একটা আমি করেছি। যখনই পাফ করবে ফ্রন্টের দিকে, পাফ hairstyle এর জন্য কিন্তু তুমি যতটা পরিমাণের হেয়ারই নাও না কেন ভি শেপটা কিন্তু তুলতে হবে, তবেই পাফটা ভালো হবে। এবার এখানে যে লোকাল মার্কেটের নর্মাল যে পাফগুলো পাওয়া যায় তার মধ্যে একদম ছোট সাইজের পাফটা আমি এখানে ব্যবহার করছি পাফ hairstyle এর জন্য। যাদের হেয়ারটা মোটা বা ঘন আছে তাদের জন্য কিন্তু Puff hairstyle করার জন্য পাফ লাগে না। যেহেতু আমার এখানে হেয়ারটা অনেকটাই পাতলা, তাই পাতলা হেয়ারের জন্য আমি এখানে পাফটা ইউজ করেছি। হেয়ারটা যে ভাগ করেছিলাম ভি শেপে, সেই ভি শেপের হেয়ারটার পিছন দিকে পাফটা বসিয়ে নিলাম, নিয়ে হালকা করে একটু হেয়ারটা পুল করে নিয়ে পিছন দিকে দুটো ববি পিন দিয়ে আমি এখানে সিকিওর করে নিচ্ছি। শুধু এটুকু করলেই একটা সুন্দর পাফ ক্রিয়েট হয়ে যাবে ফ্রন্টের দিকে। আর হ্যাঁ, যখন ফ্রন্টের দিকে Puff hairstyle করার জন্য ছোট পাফগুলো ব্যবহার করবে, কোনো সময়ের জন্যে কিন্তু হেয়ারগুলোকে পাফটার ওপর একদম শুইয়ে দেবে না, তাহলে hairstyle টা দেখতে ভালো লাগবে না। এখন দেখো ফ্রন্টের দিকে পাফ hairstyle টা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবেও তোমরা একটা Puff hairstyle করতে পারো। এবার চলো নেক্সট ট্রিকটা দেখা যাক।
নেক্সট যে টপিকটা তোমাদের, যে ট্রিকটা তোমাদেরকে আমি দেখাবো, তার জন্য দেখো এখানে আমি ফ্রন্টের দিক থেকে প্রথমে কিছুটা হেয়ার আমি এইভাবে তুলে নিলাম এবং এবারে কিন্তু ফ্রন্টের দিকে হেয়ারটা আমি একটু বেশি করে নিয়েছি। যারা ফ্রন্টের দিকে পাফটা মনে করছো অনেকটা বড় সড়ো করবে, তো তার জন্য এইভাবে হেয়ারটা একটু বেশি করে নেবে, কিন্তু হেয়ারটা ভি শেপেই কিন্তু নেবে। ভি শেপে হেয়ারটাকে নিয়ে এবার দেখো যে ভি শেপে হেয়ারটা আমি পিছন দিকে ধরে আছি, সেই হেয়ারটাকে দুটো ফিঙ্গারের মাধ্যমে এরকম চিমটি কেটে ধরতে হবে। এবং আমি অনেক ক্ষেত্রে এইভাবে hairstyle যারা করে আমি দেখেছি ফ্রন্টের দিকে এইভাবে হেয়ারটাকে অনেকবার টুইস্ট করে, যার জন্য কিন্তু হেয়ারটা যে ফ্রন্টের দিকে যে পাফটা হয় সেটা ছোট বড় মানে উঁচু নিচু হয়ে যায়। তো এর জন্য আমি বলবো ফ্রন্টের দিকে যখন এইভাবে টুইস্ট করে পাফ করবে তখন একবার টুইস্ট করবে। আমি এখানে একবারই টুইস্ট করেছি, করে আমি এখানে ববি পিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। যদি এই পাফটা তোমরা ব্যাক সাইডে করো তাহলে অনেকবার টুইস্ট করতে পারো, কিন্তু ফ্রন্টের দিকে একবার টুইস্ট করে ববি পিন দিয়ে সিকিওর করে নিলে এরকম সুন্দর একটা পাফ ক্রিয়েট হয়ে যাবে। আর ফ্রন্টের দিকে আমার এই যে কাটিংয়ের লকসটা বেরিয়ে পড়েছে, তো এটাকেও আমি ছেড়ে দিলাম, এর জন্য লুকটাও একটু অন্যরকম দেখতে লাগছে। আর এইভাবে ফ্রন্টের দিকে পাফ ক্রিয়েট করে কিন্তু একটা open Hairstyle তোমরা করতেই পারো। তো চলো দেখে নিই আর একটা ট্রিক। এবার তোমাদের সাথে যে পাফ hairstyle টা তোমাদেরকে যে টেকনিকটা দেখাবো, এই টেকনিকটা কিন্তু একদম যাদের পাতলা চুল এবং ধরো অনেক দূর জার্নি করছো বা অনেকক্ষণের জন্য তোমার তুমি hairstyle টা করছো, তো সেক্ষেত্রে এই টেকনিকটা তোমরা ফলো করতে পারো। এতে করে কিন্তু হেয়ারটা hairstyle টা লং লাস্টিং হয়, মানে মেকআপ যেভাবে লং লাস্টিং হয় hairstyle ও লং লাস্টিংটা হবে। দেখো এখানে ভি শেপে আমি হেয়ারটাকে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি ভালো করে একটু কম করে নিয়ে আমি ব্যাক কমিং করব। কারণ হেয়ারটাকে প্রথমেই বললাম লং লাস্টিং করতে হবে, এর জন্য আমি পাফ ব্যাক কমিং করছি। ব্যাক কমিং করলে কী হবে, হেয়ারটা আমার একদম ম্যানেজেবল হয়ে যাবে এবং হেয়ারটা আমি যে পাফটা করব সেই পাফটা কিন্তু ভেঙে বা ঘেঁটে যাবে না। আর ব্যাক কমিং করার পরে উপর দিক থেকেও হালকা করে একটু কম করে নিলাম, এর জন্য ব্যাক কমিং করলে যে বেবি হেয়ারগুলো সেগুলো উঠে আসে, তবে উপর দিক দিয়ে কমটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে। এবার দেখো একদম নর্মালি এইভাবে চিমটি কেটে পাফটাকে ধরে একটু হালকা করে পুল করতে হবে সামনের দিকে, তবেই পাফটা ফুলবে। তারপরে এখানে ববি পিন দিয়ে সিকিওর করে নিতে হবে। এই পাফটা করা কিন্তু এই টেকনিকটা, পাফ বানানোর এই টেকনিকটা কিন্তু ভীষণ ইজি, সবথেকে সহজ পদ্ধতি। তো এইভাবে একটা পাফ ক্রিয়েট করে নিয়ে নর্মালি তোমরা হেয়ার ছেড়েও দিতে পারো, তোমরা পনিটেলও করতে পারো, কিন্তু এখানে আমি একটা ছোট্ট দেখে বান করে নেব। তো এইভাবে hairstyle করলে কিন্তু এই hairstyle টা অনেকক্ষণ লং লাস্টিং হয়, পাফটা কিন্তু ভেঙে যায় না বা ফেটে বা ঘেঁটে যায় না।
তো দেখো এইভাবে কিছু পাফ বানানোর টেকনিক আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, প্রথমেই বলেছি পাফ hairstyle এর বিভিন্ন রকমের Puff hairstyle বিভিন্ন রকমের হয়, তার মধ্যে আমি ফ্রন্টের দিকে কিছু Puff hairstyle দেখালাম। আরও hairstyle দেখতে আমার চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে, আমার পাশে থাকতে হবে আরও নতুন নতুন hairstyle ভিডিও আমার দেখার জন্য এবং ফ্যাশন ভিডিও দেখার জন্য। তো আজকের এই কটা টেকনিকেই তোমাদের সাথে hairstyle টা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি দেখা করব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, এই hairstyle এর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, টাটা।